টমেটো দিয়ে সন্দেশ বা হালুয়া, যে যে নামেই ডাকেন না কেন, একদম ইউনিক একটা রেসিপি বলতে পারেন, আমার সিগনেচার রেসিপি। কোনো কালার নেই, একদম ন্যাচারাল টমেটোর কালারেই তৈরি। আর টেক্সচারটা আপনারা রেসিপিটি ফলো করলেই বুঝবেন কিভাবে এত সুন্দর শেপ আমি দিলাম। ফুল রেসিপি ফলো করবেন, ইনশাল্লাহ আপনারাও এইরকমই সুন্দর মজাদার ইউনিক এই হালুয়াটা তৈরি করে নিতে পারবেন। প্রথমে এখানে লাল টসটসে একদম বেশি টক না এমন টমেটোগুলো নিয়েছি। টমেটোগুলো কেটে আমি ব্লেন্ডারে সরাসরি ব্লেন্ড করে নিব। তবে সরাসরি ব্লেন্ড করার আগে এই উপকরণটা অ্যাড করছি, আর তা হচ্ছে সুজি। 1/4 কাপ পরিমাণ সুজি অ্যাড করছি। 1 কেজি টমেটোর জন্য আমি 1/4 কাপ পরিমাণ সুজি দিচ্ছি। খুব একদম মিহি পেস্ট ব্লেন্ড করে নিয়েছি। তারপর স্ট্রেইনার দিয়ে সুন্দর করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া অবশিষ্ট এই অংশটুকু ফেলে দিচ্ছি। পুরো 1 কেজি টমেটোর আর 1/4 কাপ সুজির ব্লেন্ডটা নিয়ে এর মধ্যে আমি 3 কাপ পরিমাণ চিনি দিচ্ছি, আর দিচ্ছি কর্নফ্লাওয়ার এখানে 3 টেবিল চামচ পরিমাণ। সব কিছু সঠিক পরিমাণ আপনারা ব্যবহার করলে ইনশাল্লাহ আপনাদের টেক্সচারও আমারটার মতোই হবে। আর এখানে আমি আরবি কিচেন আপুর ঘি ব্যবহার করছি সুন্দর ফ্লেভারের জন্য। ঘি এখানে আপনি 3-4 টেবিল চামচ পর্যন্ত দিতে পারেন, যেহেতু সুজি অ্যাড করেছি তাই ঘিয়ের পরিমাণ একটু দিলে ভালো হয়। তারপর চুলায় বসিয়ে অনবরত নেড়েচেড়ে জাল করব। আর জাল করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে টেক্সচারটা চলে এসেছে। আর ভয় পাবেন না, প্রথম দিকে কিন্তু এইরকম থাকবে, লিকুইডি ভাবটা থাকবে। তবে যেহেতু সুজি দেওয়া আছে তাই খুব দ্রুতই দেখবেন যে এরকম সুন্দর ঘনত্বটা চলে এসেছে। এইরকম ঘনত্ব আসার পর অনবরত নাড়তে চাড়তে হবে। একটা পর্যায়ে দেখবেন সুন্দর ফোল্ড হচ্ছে ঠিক এমন, আর সুন্দর টেক্সচারে চলে আসছে। আর এখন যেমনটা দেখতে লাগছে এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর দেখবেন সুন্দর সেট হয়ে গেছে। প্যান ছেড়ে যখন ঘি বের হওয়া শুরু হবে তখন বুঝে নেবেন হালুয়া রেডি। একটা সার্ভিং ডিশে আপনি ঢালতে পারেন। আর সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর দেখবেন এরকম শক্ত হয়ে গেছে। আর যারা কাটার দিয়ে বা সাজ দিয়ে শেপ দিবেন, সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর চেষ্টা করবেন শেপটা দিতে। আমি কয়েকটা আপনাদেরকে শেপ দিয়ে দেখাচ্ছি। হালুয়ার টেক্সচার দেখেছেন আর কালারটা কতটা আকর্ষণীয়, একদম ন্যাচারাল টমেটোর কালার। ঘরে তৈরি করে আপনি 15-20 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আপনি নর্মাল জায়গাতে রেখেও সংরক্ষণ করতে পারবেন, এমনকি ফ্রিজে রেখেও সংরক্ষণ করতে পারবেন। এখন অনেকেই ভাববেন যে টমেটো দিয়ে হালুয়া সন্দেশ, এটা আবার খেতে কেমন, এর টেস্টটা কেমন হবে। বিশ্বাস করুন, আপনি বানানোর পর আপনার মুখে যখন টেস্টটা লাগবে তখন আপনি অবাক হবেন।
আর এই রেসিপিটা আপনি আজকের পর থেকে রেগুলার বানাবেন, কেননা এত সহজ রেসিপি, আর বাচ্চারা তো একবার পেলে বারবার আপনার কাছ থেকে চাবে। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল, আর কমেন্ট সেকশনে লিখে জানাবেন আপনার কাছে কেমন লাগলো। সবাই খুব ভালো থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক দিয়ে রাখবেন, এতে করে অটোমেটিক আপনার ফেসবুক স্ক্রল করতে করতে আমার নতুন নতুন ভিডিওগুলো চলে আসবে।